আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, ব্যাপারকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা ব্যাপারকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়ে দেবেন। আর আপনারা যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই হেরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন হেরা অবশ্যই পেজটারে ফলো করে দেবেন। তাই মুই এই আইসালাম মনে করেন মোর কান ফোরানের লেগে, বুঝছেন, অনেক শখ, অনেক দিনের শখ মুই কান ফোরাম, এর লিগে মনে করেন আইসি। আইয়ে এরপর মনে করেন এই গান সুর দিয়ে এবার কান ফোরাইয়া লাইলাম। এর মধ্যেই দেখতেছি অনেক সুন্দর একটা মুভি চলতে আছে হলে। তাই চিন্তা করলাম তাই যখন আইয়েই পড়ছি তাহলে মুভিটা দেখতেই যাই। আসলে মুভিটা এতই মজা লাগছে যা কওয়ার কথা না। সেই এরপর মনে করেন যে এই অপেক্ষা করতেছে, আইয়ে অপেক্ষা করতেছে। এই দেখেন, এই মনে করেন একটা শো শেষ হয়েছে, হেরা মনে করেন এই বাইরেইতেছে আস্তে আস্তে। এরা বাইরে আনার পরে মনে করেন যে আমরা আবার ঢুকবো। এখানে পর মানে শো আছে অনেকগুলো, তাই মুই আবার একটুখানি টয়লেটও দিয়ে ভিডিও করে এলাম। দেখেন আপনারাও এখানে টয়লেট কীরকম হইতে পারে। তাই হ্যাঁ ইয়ে দেই আরও দুইটা মাইয়ে খাড়াই দিছে লিগের ভিতরে ঢুকে আমি কোনো কারণে ভিডিও টিডিও করে নেই। এই এখন আমাকে স্ক্রিনে ই শুরু হয়ে যাইব, এর লিগে মুইরা ঢুকতে আসছি। তাই আমাকে ই দেখাইয়ে মনে করেন ঢুকতে আসি টিকিট। এরপর মধ্যে ঢুকে মনে করেন সুন্দর করে ভিডিও তো করতে পারবো না, এই ছোটোখাটো করে শর্ট ভিডিও নিতে পারছি। যদি ভিডিও নিই হলে মনে করেন যে সমস্যা হয়ে যাবে, কারণ ওখানে প্রথমে ওয়ার্নিং দিয়ে দেয় কোনো ভিডিও ক্যামেরা মোবাইল এগুলো ধরে ভিডিও করা যাইব না, ভিডিও করলে সমস্যা হবে। তাই এটা কিন্তু মুভি আসিল না, এর লিগে মনে করেন একটু একটু ভিডিও নিচ্ছি। আজকের মুভিটা কিন্তু অনেক মজার আছিল, বুঝছেন, যেমন আছিল হাসি এমন আছিল মনে করেন যে ফাইট, দুইটা জিনিসের কম্বিনেশনে মনে করেন একেবারে সেই লেভেলের সুন্দর রয়েছে। এই হইছে হিরো, এই হিরোরে তো আমরা অনেকেই চিনি আর আমাদের দেশের মানুষও চেনে। এই হইছে এককাল মেইন হিরো। এখানে হইছে দুইটা হিরো, আর পুলিশের ক্যারেক্টারটাও ভালো দিচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগছে আসলে মুভিটা, কিন্তু মুভিটার নাম আমি জানি না, তামিলে কী কইছে ও আমি তো বুঝিই নেই, কিন্তু মুভিটা দেখছি আমার কাছে অনেক ভালো লাগছে। তাই মুই মনে করেন বইয়ে বইয়ে ভিডিও করতে আসছিলাম, আর মোর সারিন্দায় কইতেছে ভিডিও করো যদি ধরা খাই হেলে কিন্তু পাঁচ লাখ টাকা জরিমানা দেওয়া লাগবে, আগে কইয়ে দিলাম এখনও ভিডিও মিডিও করো না। মনে করেন মুভিটা দেখলাম কিন্তু ভিডিও টিডিও করিনি, কারণ ভিডিও বেশি করলে যেহেতু আবার সমস্যা টমস্যা হয়ে যাবে, এর লিগে বেশি ভিডিও করি নাই, আপনাগুলো গল্প একটু ভিডিওই করছি, বুঝেন। আর এখন আর একটা কথা, আপনারা যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন না এরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার পেজে গুনে দেখতেছেন হ্যাঁ অবশ্যই আমার পেজটারে ফলো করে দেবেন, বুঝছেন। আর মুই কিছুদিনের মধ্যেই মনে করেন দেশে আইতে আছি, আশা করি আপনারা যারা আমার বন্ধুবান্ধব আছেন দেখা করতে চাইলে অবশ্যই দেখা হইবে। এর মধ্যে মনে করেন ব্রেক টাইমে আবার আর একটা ঝামেলা হয়েছে। ব্রেক টাইমে মনে করেন যে দেখি মোর লগে দুইটা কপত কপিতে বইয়ে রয়েছে, মোর কইতেছে যে হ্যাঁ বিয়ে হয়েছে, হয় মনে হয় যেন হ্যাঁ বিয়ে শাদি করে নাই, বুঝছেন, একজনের বউ আর একজনের জামাই এরকম মিললে আইসে, আইয়ে এবার ছবি দেখতে বইছে।
হ্যাঁ যে কাহিনী করছে হ্যাঁ দেখ কেমন করেন গাও পিত্ত জ্বললে গেছে। তো মোর ভিডিওটা আজকে এই পর্যন্তই বুঝছেন, বেশি ভিডিওটা বাড়াবো না, কারণ বেশি বাড়াইতে গেলে আবার যারা কপিরাইটও খাইয়ে বইতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লেগে দোয়া করবেন বুঝছেন। আর হনেন যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই এরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আমার পেজে গুনে দেখতে আছেন এরা অবশ্যই পেজটারে ফলো করে দিয়ে যাবেন। আর মোর লেগে সবাই দোয়া করবেন বুঝছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।